হ্যালো বন্ধুরা, MS simple ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি। এখন সকালবেলা রোল খাওয়া হচ্ছে। আমাদের সকালবেলা কী খাওয়া হবে, এখন এগ রোল খাওয়া হবে সকালবেলা টিফিন। তা চলো এগ রোল, এই যে আমার মা এই দুটো বানিয়েছে। তা এই দুটো আমার দাদার মানে তেল দেওয়া বেশি হয়েছে, আমার দাদার পছন্দ নয়, তাই আবার আমার দাদা নিজের জন্য বানিয়ে নিচ্ছে শুকনো শুকনো করে, তেল ছাড়া রোল খাবে, অথচ তেল খাবে না এই আর কি। সকালবেলা তেল খাবে না, সেই জন্যে এই যে এই এক দু ফোঁটা তেল দিল, এই তেল দিয়ে খাওয়াবে। এই যে আমি খাওয়া শুরু করে দিয়েছি। আমি তো এখন বসে থাক, আমি আর সহ্য করতে পারছি না, আমি খেয়ে খেয়ে নিচ্ছি। এদিকে দাদার নিজের রোল বানাচ্ছে, দেখো স্যালাড দিয়েছে, তাদের নিমকি, বাদাম, সস। ওর হচ্ছে অন্যরকম টাইপের রোল যে বানিয়ে, এটা আবার মিনি রোল, আমার মেয়ের জন্য বানানো হচ্ছে মিনি রোল। এই রোলটাকে এই যে শুধু সস দিয়ে, যে কোনো স্যালাড ট্যালাড কিছু নয়, শুধু সস দিয়ে। এটা হচ্ছে আমার রোল, আমি খাচ্ছি সকালবেলা। এদিকে গরমে ঘেমে চান হয়ে যাচ্ছি, এদিকে রোলও খাচ্ছি। তা আমাদের শরীরে আর কী হবে, সকালবেলা তেলের জিনিস খাচ্ছি। তো যাই হোক, খেতে ইচ্ছা করলো। এদিকে আমার মেয়ে, দেখো মেয়েকে দেওয়া হয়েছে, ও বেশি খায়, ও একটু এক কামড় খেয়ে রেখে দিয়েছে, ও খেতে চায় না কোনো। ওই সসটা দিলে সসটা খেয়ে নিত, ওই রুটি দিয়েছি ওটা খাবে না, সস চাইছে ওটা খাবে না। বদমাইশ দেখেছো? ও যেহেতু সকালবেলা খাওয়ানো হয়ে গিয়েছে, ওকে ওটস খাইয়ে দিয়েছি, তাই ওর আর ওই এনে খাওয়ার প্রতি অতটা এ নেই। এদিকে দেখো আমি এবার রান্না করবো বলে একটুখানি বাঁধাকপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এই যে, আর এই ডাল হবে, আর ডিম সিদ্ধও আছে, ডিম সিদ্ধ ওদিকে মা ভাতে দিয়ে করছে। আর আমি এদিকে এইবার ডাল মাছের মাথা দিয়ে, আর এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর ডাল করছি। এদিকে দেখো কি গরমটাই না হচ্ছে, শুধু ঘাম মুছছি। আর এদিকে আমার তো যেন এক ফোঁটা চুল যদি আমার গায়ে পড়েছে তো আমার বিরক্ত লেগে যায়। চুল সবসময় মাথার উপরে ক্লিপ দিয়ে একদম সাঁটিয়ে ওপরে তুলে রেখে দিই। বসে আমার শীত গ্রীষ্ম বর্ষা চুল আমার গায়ে পড়লে ভালো লাগে না, মানে গরমকালটা তো আমার একদম অপছন্দের যে কাল, তা আমার ঠান্ডা কালটা বেশ ভালোই লাগে, গরমকালটা মোটে ভালো লাগে না। এদিকে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, এত মানে যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে পালানো যায় আর কি, সেই চিন্তা ভাবনা যে কত তাড়াতাড়ি রান্নাটা করে নেবো, রান্নাঘর থেকে পালাবো। এদিকে এই সন্ধেবেলা দেখো ফুরুলিটা দেখলাম বেশ বড় আর খুব সুন্দর, এত সুন্দর টেস্ট। আমার কিন্তু ফুরুলি খুব ভালোই লাগে, কার কেমন লাগে জানাবে। এদিকে আমার মেয়ে খাচ্ছে হচ্ছে রসগোল্লা, ও বলছে মা তুমি কি খাচ্ছ?
তো ভিডিওটা কার কেমন লাগলো জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। এদিকে আমি আমার বানিয়েছিলাম হচ্ছে গোলাপ জামুন, আর এদিকে পায়েস, গোলাপ জামুন আর পায়েস খেয়ে নিচ্ছিলাম সন্ধ্যাবেলা। ওটা খাওয়ার পর আবার রাতে বিরিয়ানি। এখানে ভিডিওটা শেষ করছি। আর কার কেমন লাগলো একটু জানাবে। বিরিয়ানি কার কীরকম ফেভারিট খুব জানালে ভালো হয়। আমার তো বিরিয়ানি পছন্দ, বিরিয়ানির থেকে আমার ফ্রাইড রাইসটাও বেশি পছন্দ হয়। বিরিয়ানি এদিকে রায়তাটা খুব একটা ভালো হয়নি সেদিন, কারণ রায়তাটা হচ্ছে দইটা কম হয়েছিল। এদিকে আমার মেয়ের দেখো খেলা খেলে কী অবস্থা করেছে, খেলা টেলার অবস্থা দেখো শুধু। খেলনা খেলতে খেলতে আমার কাকার নাতনি ছিল, তার সাথে কাঁদছিল, কাঁদতে কাঁদতে এই করেছে। তো ভিডিওটা কার কেমন লাগলো জানাবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এদিকে আমার মেয়ে খেলা করছে। তো thank you.